আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকগুলো সুবিধা নিয়ে আকর্ষণীয় ৫টি প্যাকেজে মূল্য সহ আমাদের ফার্মের বিভিন্ন ফেন্সি মুরগির বাচ্চাগুলো তুলে ধরবো। আর এই বাচ্চাগুলো ঈদ অফারে সংগ্রহ করার সময়কাল আগামী ৩ তারিখ পর্যন্ত, অর্থাৎ আর মাত্র একদিন সময় আছে। প্যাকেজ নাম্বার 1-এ পাচ্ছেন এই ৭ পিস বাচ্চা। দেখুন এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার কোয়ালিটি দেখুন। লাইট ব্রাহ্মার বাচ্চা আছে এখানে ৫টা, এই যে ৩টা, এ একটা ও এ একটা। এছাড়া কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় সুন্দর মুরগি কলম্বিয়ান ব্রাহ্মা। এই মুরগির মধ্যে বাফ ব্রাহ্মাটা সবচেয়ে বেশি বড় হয়। এটার বাচ্চা আছে ২টা, একটা দুইটা। এর টোটাল এখানে ৭ পিস বাচ্চা আছে। এদের বর্তমান বয়স হচ্ছে প্রায় ১.৫ মাস। ৫টা ভ্যাকসিন করানো আছে। ১.৫ মাস বয়সের এই ৭ পিস বাচ্চার প্যাকেজ মূল্য রাখতে পারবো ডেলিভারি চার্জ সহ মাত্র ৪২০০ টাকা, অর্থাৎ প্রতি পিসের দাম পড়ছে মাত্র ৬০০ টাকা করে। ২ নম্বর প্যাকেজের এখানে সর্বমোট ৮ পিস বাচ্চা আছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন। এদের বর্তমান বয়স হচ্ছে ২৯ দিন। আমি একটু দেখাই, এই যে লক্ষ্য করুন সাদা কালার এই বাচ্চাগুলো দেখছেন, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার পরিমাণ আছে সর্বমোট ৫ পিস। দেখুন কোয়ালিটি মাশাআল্লাহ। আর এই যে বাচ্চাটা দেখছেন, এটা হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মার বাচ্চা আছে সর্বমোট ২ পিস। এটা মেল, এটা ফিমেল। এখানে আর একটা বাচ্চা আছে, এটা হচ্ছে মাল্টি কালার। কোয়ালিটি দেখুন অসাধারণ। সুস্থ সবল ভ্যাকসিন করা ২৯ দিন বয়সের এই ৮ পিস বাচ্চার ডেলিভারি চার্জ সহ প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৩৬০০ টাকা, অর্থাৎ প্রতি পিসের দাম পড়ে যাচ্ছে মাত্র ৪৫০ টাকা করে। এর আগে কখনো আমাদের ফার্ম করাকালীন এত কম দামে আমাদের ফার্ম থেকে বিশেষ করে ফেন্সি মুরগির বাচ্চাগুলো আমি দেই না। সাধারণত ৪৫০ টাকা পিস জিরো বাচ্চা আমি বিক্রি করে এখন পর্যন্ত। মাশাআল্লাহ, গোল্ডের যেন বাক্স এটা, লক্ষ্য করুন। ৩ নম্বর প্যাকেজে এখানে সর্বমোট ১২ পিস বাচ্চা আছে। যাচ্ছে ব্রেড, অনেক ছোট জাতের মুরগি এগুলো। ছোট জাতের হলে কি হবে, এরা কিন্তু অতিরিক্ত ডিম পাড়ে, দেখতেও অনেক সুন্দর। ছোট জায়গার মধ্যে অনেকগুলো মুরগি পালন করা যায়। এখানে ১১ পিস আছে গোল্ডেন সেব্রাইট, লক্ষ্য করুন। এই বাচ্চাগুলো সবই গোল্ডেন সেব্রাইট। আর একটা আছে সিলভার সেব্রাইট। এই সিলভার সেব্রাইটের বাচ্চার উৎপাদন কিন্তু আমাদের ফার্মে অনেক কম। আমার কাছে বারবারই অনেকে চেয়ে আসছে, আমি কিন্তু এর আগে দিতে পারি না। হঠাৎ করে একটা বাচ্চা আমি পেয়েছি। আপনারা এই বাচ্চাগুলোর সাথে কিন্তু নিতে পারেন প্যাকেজ মূল্যে। বাচ্চাগুলো বর্তমান বয়স প্রায় ২৪ দিন, ৪টা ভ্যাকসিন করানো আছে। এগুলো অনেক দামি মুরগি, অনেকেই এই সেব্রাইট জাতের জিরো বাচ্চায় ৭০০-৮০০ টাকা পিস বিক্রি করে। তো আমি এই বাচ্চাগুলোর প্যাকেজ মূল্য ১২ পিস বাচ্চার প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি ডেলিভারি চার্জ সহ মাত্র ৭,০০০ টাকা, অর্থাৎ প্রতি পিসের দাম পড়ে যাচ্ছে ৬০০ টাকারও কম। আলহামদুলিল্লাহ, এখানে ৪ নম্বর প্যাকেজে বাচ্চার সংখ্যা আছে ৮ পিস। লক্ষ্য করুন, ডলফেস সিল্ক, অসাধারণ দেখতে। এই মুরগিগুলো সাধারণত বিড়ালের মতো লাগে। এদের বর্তমান বয়স ২৯ দিন, অর্থাৎ প্রায় ১ মাস। ভ্যাকসিন ৪টা করানো আছে।
ডলফে সিল্কি জাতের বাচ্চাগুলো প্যাকেজ মূল্য অতি কম আমি নির্ধারণ করেছি। আমার কাছে এরপরে এই সিল্কি জাতের বাচ্চা অনেকদিন পাওয়া যাবে না, কারণ উৎপাদন প্রায় শেষের দিকে। তো সিল্কি জাতের এই 8 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি ডেলিভারি চার্জ সহ মাত্র 4000 টাকা। তো প্রতি পিসের দাম পড়ে যাচ্ছে এখানে মাত্র 500 টাকা করে। লক্ষ্য করুন বাচ্চাগুলো বর্তমান বয়স কিন্তু 1 মাসের কাছাকাছি। কারণ অনেকেই দেখবেন যে লো কোয়ালিটির সিল্কির বাচ্চা জিরো বাচ্চায় সাধারণত 300, 400, 500 টাকা করে বিক্রি করে। তো এখানে কিন্তু 1 মাস বয়সের হাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলোই 500 টাকা করে পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সেরা 5 নাম্বার প্যাকেজ এটা। লক্ষ্য করুন বাচ্চাগুলোকে, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অসাধারণ। আমি একটু ধরে দেখাই, এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। বাচ্চাগুলো বর্তমান বয়স 50 দিনের উপরে। লাইট ব্রাহ্মার বাচ্চার সংখ্যা এখানে 5 পিস। এই যে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস। আর এই যে দেখুন বিশ্বের সবচেয়ে বড় সুন্দর মুরগি কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এই যে বাফ ব্রাহ্মার বাচ্চার সংখ্যা এখানে 2 পিস। সর্বমোট এখানে 7 পিস বাচ্চা আছে। 5টা ভ্যাকসিন করানো 100% সুস্থ সবল এই বাচ্চাগুলো লক্ষ্য করুন। এই কার্টুনটা কিন্তু ভরে গেছে। এই কার্টুনে সাধারণত আমরা 1 মাসের 12 পিস পর্যন্ত বাচ্চা ডেলিভারি করি। তো 7 পিস বাচ্চাতে একদম লোড হয়ে গেছে। 50 দিন বয়সের এই বাচ্চাগুলোর ডেলিভারি চার্জ সহ প্যাকেজ মূল্য নির্ধারণ করেছে মাত্র 4800 টাকা। অর্থাৎ এই ঈদ অফারে প্রতি পিসের দাম পড়ে যাচ্ছে 700 টাকারও নিচে 50 দিন বয়সের এই বাচ্চাগুলো। সংগ্রহ করার ইচ্ছা থাকলে কিন্তু একদিনই সময় সংগ্রহ করতে।